নমস্কার বন্ধুরা, Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের জন্য আরও একটি সুখবর নিয়ে চলে আসলাম। ঘূর্ণাবর্তের বৃষ্টি বাড়তে চলেছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষাতে যতটা আগে বৃষ্টি ছিল তার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা যেমন নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, কলকাতা, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোল সমেত বীরভূমের দিকে, পুরুলিয়ার কিছু অংশ, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে পারে, এমনটাই নতুন আপডেটে কিন্তু উঠে আসছে। একই সঙ্গে বাংলাদেশেরও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ লাগোয়া, বর্ডার লাগোয়া বাংলাদেশে যে সমস্ত জেলা আছে সেখানেও বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়তে পারে। এছাড়া উত্তরের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত রংপুর, কালাই এবং সিলেটের দিকে। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে পারে। তো আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু দেখিয়ে দেবো। দেখুন, বর্ষার আগমন কিন্তু আস্তে আস্তে করে ঘটবে, কারণ আগামীকাল বৃহস্পতিবার 27 তারিখ, আজ আমরা এই আপডেটটি করছি এবং এই আপডেটটি 10 দিন অবধি ভ্যালিড থাকবে। তো আগামীকাল বৃহস্পতিবার 27 তারিখের পর থেকে কয়েকটি জায়গা থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু হবে এই বর্ষার দাপট। যেমন আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে পশ্চিম দিকের কিছু জায়গায়, যেমন পুরুলিয়ার আশেপাশে, মানে পুরুলিয়া বলছি মানে যে পুরুলিয়ার সব জায়গাতে বৃষ্টি হবে এমনটি নয়, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে। পুরুলিয়ার কয়েকটি জায়গায় বৃষ্টি হলে কয়েকটি জায়গায় বৃষ্টি হবে না, এমনভাবে বৃষ্টি চালু হবে। একই সঙ্গে কলকাতাতেও, কলকাতার যেমন নিউ টাউনের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। একই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, সিঙ্গুর এদিকগুলোতেও কোনো কোনো জায়গায় কিন্তু হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টির দেখা মিলতে পারে। এদিকে উপকূলবর্তী দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুরেও আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। আর বৃষ্টিটা যেটা হবে 27 তারিখে, আপনারা মনে করবেন না যে খুব একটা হ্যাপক বৃষ্টি হবে। প্রথম কথা তো সব জায়গায় হবে না, কলকাতা হলো কলকাতার দু একটি জায়গায় হবে এবং হওয়া কতটা হবে ঝিরিঝিরি হালকা কয়েক পশলা, 3 থেকে 4 মিনিট অথবা 5 থেকে 6 মিনিট, যে বৃষ্টিতে আশা করি মানুষের এই গরমটা কাটবে না। তবে এদিকে বাংলাদেশেরও কিন্তু যেমন মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, লোহাগাড়া এদিকগুলোতেও আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে 27 তারিখের দিনটা কিন্তু এমনটাই কন্ডিশন থাকবে, খুব যে একটা ভারী বৃষ্টি হবে 27 তারিখে এমনটি নয়। কিন্তু এরপর যখন আমরা 28 তারিখ অর্থাৎ শুক্রবার যাচ্ছি, 27 তারিখের থেকে একটু বেশি বৃষ্টি হবে 28 তারিখে, যেখানে দুই একটি জায়গায় আমরা 27 তারিখে বৃষ্টি দেখতে পাচ্ছিলাম, কিন্তু 28 তারিখে গিয়ে দুই একটি জায়গা থেকে সেটা 6-7টি জায়গা হবে। যেমন তার মধ্যে দেখা যাচ্ছে আমরা কাঁচরাপাড়া, দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, মেমারি এদিকগুলোতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। কিন্তু এদিকে দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান সাইডটাতে, যেখানে বীরভূমের কিছু জায়গায় যেমন চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুরের দিকটা, সেখানে কিন্তু তেমন একটা বৃষ্টির চান্স তখনও থাকবে না। এদিকে জামশেদপুরের দিকে কিছুটা, যেমন জাগদ্দার দিকে, চাকুলিয়ার উত্তর ভাগে এখানে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বাদবাকি আমরা দেখতে পাচ্ছি উপকূল দিকে, উপকূলে যেমন গোসাবা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া এবং কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টি যেমনটা চলছিল তেমনটাই চলবে, চন্দননগর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায়। তো অনেকে জানতে চাইছে দাদা আজকের সিচুয়েশানটা কেমন থাকবে, মানে দুপুরে যেহেতু আজকের আপডেটটা আমরা দিইনি, দেখুন রাতের আবহাওয়ার কন্ডিশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিয়ে তারপরে আবারও এইখান থেকে আমরা কন্টিনিউ করব। তো আজ রাতে যদি আমরা এই মুহূর্তে মেঘের কন্ডিশন দেখি, দেখুন মেঘ বাংলায় প্রবেশ করেছে ঠিকই, তবে সেই মেঘ কিন্তু বৃষ্টির মেঘ নয়। যেমন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে একটি গভীরভাবে একটা ঘন মেঘ উঠেছে, যেমন এখানে আমরা ব্লু মুডে যাব, তো ব্লু মুড গেলেই আপনারা দেখতে পারবেন সরাসরি। এখানে দেখুন কলকাতা এবং তার আশেপাশে মেঘ প্রবেশ করেছে, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, একই সঙ্গে শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, এদিকে আবারও বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, ডোমকা, আমরাপাড়া হয়ে অর্থাৎ কিছুটা ঝাড়খণ্ড এবং কিছুটা বাংলাদেশের উত্তর ভাগে এবং এদিকে অসম আর মেঘালয়ের দিকে কিন্তু মেঘ উঠেছে। আর এই মেঘটা কিন্তু বেশ ঘন মেঘ আছে, যেটা উড়ে উড়ে আসছে আমরা দেখতে পাচ্ছি ভাসতে ভাসতে সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপর দিয়ে ঢুকছে, যার কারণে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। হয়তো কয়েকটি জায়গায় হালকা বজ্রপাত সমেত বৃষ্টি হতেও পারে, ঠান্ডা পরিবেশ হতে পারে। কিন্তু এদিকে দেখুন মালদার ধুলিয়ান, তারপর হচ্ছে সুজাপুর, ফারাক্কা, এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আর এদিকে ত্রিপুরা, কুমিল্লা হয়ে আগরতলা, লখাই, মৌলভীবাজার এবং আমবাসা, কুমিল্লা, চিটাগং এবং মহেশখালীর দিকেও কিন্তু, এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, কালাই এদিকেও মেঘ উঠছে, এদিকে শিলং অর্থাৎ মেঘালয়ের দিকেও কিন্তু মেঘ উঠছে। তো হচ্ছে ওই উপগ্রহ চিত্র অনুযায়ী কন্ডিশান। আর একই সঙ্গে দেখুন ভারতের দক্ষিণ পূর্ব ভাগে যেখান থেকে ঘূর্ণাবর্ত উঠতে চলেছে, আর আগামীকালের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণাবর্ত উঠতে শক্তি বাড়াতে থাকবে। এদিকে আবারও বিশাখাপত্তনম, তারপর হচ্ছে বিজয়ওয়াড়া, তারপর হচ্ছে হায়দ্রাবাদ হয়ে জগদলপুর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি ভালো মতনই কিন্তু মেঘ উঠেছে। এদিকে গুজরাটে যেখানে বর্ষা আগমন ছিল না গত কয়েকদিন আগেও, সেখানেও মেঘ ওঠা শুরু হয়ে গেছে, বর্ষার মেঘ, নিম্নচাপ অক্ষরেখা প্রবেশ করে গেছে। এদিকে একই সঙ্গে যোধপুর, রাজস্থান, যে রাজস্থানে কিন্তু বর্ষার কোনো সম্ভাবনা ছিল না, বৃষ্টি গরমে গরম ছিল, সে রাজস্থানের দিকেও এখন কিন্তু আস্তে আস্তে করে মেঘ ওঠা শুরু হয়ে গেছে। মানে ভারতের সর্বত্রই কিন্তু এবার আস্তে আস্তে করে বর্ষা প্রবেশ করতে চলেছে। আর পশ্চিমবঙ্গ তার দিয়ে কেন পিছিয়ে থাকবে, তাই না? তো দক্ষিণবঙ্গ আস্তে আস্তে করে কিন্তু এবারে বর্ষা প্রবেশ করার সময় শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র আপনাদের কাছে জানিয়ে দিলাম। এবার সরাসরি চলে যাবো 28 তারিখে। সেই সময় থেকে দেখুন 28 তারিখে দুপুর 2টোর পর যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 27 তারিখের থেকে একটু বেশি বৃষ্টি বাড়বে, কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা আর অসমের দিকে কিন্তু বৃষ্টি আগের থেকে অনেকটাই বাড়বে। তো 28 তারিখে মোটামুটি বিকেলবেলা নাগাদ ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় হতে পারে, তারপরে ক্লিয়ার হয়ে যাবে আকাশ। এরপর যখন আমরা 29 তারিখ অর্থাৎ শনিবার দেখতে পাচ্ছি, দেখুন শনিবারে গেলে আমরা উত্তরবঙ্গে ভোরবেলা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেখানে করণদিঘি, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর সমেত কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি সমেত, আর এদিকে অসমে যেমন বৃষ্টি চলছিল চলবে, আর মেঘালয় যেমন বৃষ্টি চলছিল চলবে। আবার একটা জিনিস, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এবং ঢাকা, বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব সাইড যেখানে চিটাগং, মহেশখালী, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে কিছুটা। আর বাদবাকি দক্ষিণবঙ্গে ভোরবেলা তেমন একটা বৃষ্টি হবে না, কিন্তু বেলা বাড়তে না বাড়তেই হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় হতে পারে 29 তারিখে, যেমন বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট সমেত কিছুটা দুর্গাপুর এবং চিত্তরঞ্জন এই দিকটাতে হতে পারে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর এই দিকগুলোতে সকালবেলা নাগাদ পরিষ্কারই আকাশ থাকবে, অর্থাৎ গরম যে পরিস্থিতি সেটা বজিয়ে থাকবে। তারপরে একটু আমরা আগেই গেলে দুপুর 2টোর পর দেখুন বলা হচ্ছে একটু বৃষ্টি হয়তো হতে পারে, মাঝারি মানে বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, জামশেদপুর, ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডে। আর বাদবাকি কিছুটা ফাঁকা থাকবে সেই সময়। এবং এদিকে আবার পূর্ব দিকে যেমন হাবড়া, চাকদা, খড়দা, নিউ টাউন, জয়নগর, বারুইপুর, গোসাবা, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর একই সঙ্গে বাংলাদেশের উত্তর ভাগে ভারী বৃষ্টি এবং মালদার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এদিকে আলিপুরদুয়ার কিন্তু ভাসা, ফের একবার আলিপুরদুয়ার ভাসাবে। আর এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিংও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 29 তারিখের সিচুয়েশান অনুযায়ী এটা আমরা পাচ্ছি। তো 29 তারিখে দেখুন বিকেলবেলা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এরপর আমরা যদি 30 তারিখে যাই, 30 তারিখে কিন্তু ঘূর্ণাবর্ত, এই যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে সেটা কিন্তু আরও সক্রিয় হবে এবং সক্রিয় হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরপ্রদেশ, বিহার, তারপরে হচ্ছে হরিয়ানা, উত্তরাখণ্ড এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে, যার কারণে যেহেতু ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড আর বিহারের দিকে বৃষ্টিটা বাড়বে এবং ঘূর্ণাবর্তটি পূর্ব দিকে টার্নিং নেবে, তার কারণে রোববার 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন ঝাড়খণ্ডের দিক থেকে যখন ঘূর্ণাবর্তটি আসছে আস্তে আস্তে করে, যার ফলে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, প্রায় 12 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পুরুলিয়ার আশেপাশে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতেও বাড়বে বৃষ্টি। আর দুপুর 2টোর পর অর্থাৎ বিকেল নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, চিত্তরঞ্জন, আসানসোল, বীরভূম, সিউড়ি, একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই দিকগুলোতে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে এদিকে চাকদা, পান্ডু, অনেকে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিউয়ার্সরা বেশি আছে, তো তারা জিজ্ঞাসা করছে দাদা নদিয়া ডিস্ট্রিক্টে কবে বৃষ্টি হবে। দেখুন সব যদি ঠিকঠাক থাকে, আবহাওয়ার যদি কোনো গড়বড় না হয়, তাহলে 29 তারিখ থেকে আপনারা হয়তো হালকা থেকে মাঝারি বৃষ্টি পেতে পারেন, কিন্তু 30 তারিখের পর থেকে কিন্তু আপনারা 30 তারিখ বা 30 তারিখের পর থেকে আপনারা ভারী বৃষ্টি কিন্তু অনেক জায়গায় পেতে পারেন। তো এদিকে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট, যেখানে নাগরখাড়া, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে 23 মিলিমিটারের উপরে। একই সঙ্গে মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা, ঘাটাল এই দিকগুলোতেও মাঝারি মানে ভারী বৃষ্টি চলবে মাঝারি থেকে। একই সঙ্গে বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া হয়েও বৃষ্টি মোটামুটি ভালোই রয়েছে। এদিকে কলকাতা যদি কথা বলতে হয় তাহলে 30 তারিখে গিয়েও কিন্তু কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার হাওড়াতে মাঝারি মানে বৃষ্টি রয়েছে, কিন্তু কলকাতার আশেপাশে কিন্তু মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হবে। কলকাতায় তেমন একটা বৃষ্টি আমরা সম্ভাবনা 30 তারিখে লক্ষ্য করতে পারলাম না। এরপরে আমরা যদি 31 তারিখ দেখি তাহলে দেখুন 31 তারিখও, সরি 31 তারিখ বলছি, মাফ করবেন, মার্জনা করবেন, 1 তারিখ সোমবার, সোমবারে গিয়ে 30 তারিখের থেকে একটু বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, অসম এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, সঙ্গে ত্রিপুরাও রয়েছে। আর অরুণাচল প্রদেশ সাইডে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও বাড়বে। তারপর আমরা যখন 1 তারিখের মিড ডেতে যাচ্ছি, মিড ডেতে দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ দুপুর বা বিকেল নাগাদ। তো মুর্শিদাবাদ, নদিয়া, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে উপকূলের নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগরের দিকেও দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যাচ্ছে, সেখানেও বৃষ্টি বাড়তে পারে। এটা হচ্ছে 2 তারিখের কন্ডিশন। এরপরে যখন আমরা 2 তারিখ থেকে 3 তারিখ অর্থাৎ বুধবারের দিকে এগোলাম, তো বুধবারেও কিন্তু আগের থেকে বন্ধুরা বৃষ্টি বেড়েছে। দেখুন বাংলাদেশের ওপরে কিন্তু বুধবারে বৃষ্টি বাড়বে। যদি বলেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, তাহলে কিন্তু বুধবার তেমন একটা সুবিধা হবে না সব জায়গাতে। যেমন কলকাতায় একদম বৃষ্টির পরিমাণ খুবই কম, হালকা বৃষ্টি 3.2 মিলিমিটার, যার ফলে কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, হাবড়া, এই সমস্ত জায়গায় সেম কন্ডিশন। কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া, বলরামপুর এই দিকগুলোতে, যেমন 9 মিলিমিটারের ওপরে রয়েছে। কিন্তু বাদবাকি চিত্তরঞ্জন, আসানসোল, কাটোয়া এবং মুর্শিদাবাদের অধিকাংশ জায়গা, বীরভূমের অধিকাংশ জায়গা, সেখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। খুব যে একটা ভারী বৃষ্টি থাকবে 3 তারিখে তেমনটি নয়। কিন্তু একই সঙ্গে আমরা উপকূলের যেমন হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, জয়নগর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। কিন্তু রেকর্ড করা যেটা হবে বৃষ্টি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু আগের থেকে অনেক বৃষ্টি বাড়বে, যেমন বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, পাবনা, নাগরপুর হয়ে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, শ্বেতপুর, কাকরোলে, পীরগঞ্জ সমেত রায়গঞ্জ, করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পরশা, মালদার দিকে এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। এদিকে বিহারের দিকেও কিন্তু আগের থেকে অনেকটা বৃষ্টি বাড়বে, শিলিগুড়ির দিকেও বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গের যে কটি জেলা আছে উপরের 5টি জেলা, সেখানে বৃষ্টি বাড়বে। আর এদিকে চিটাগং, মহেশখালীতেও বৃষ্টি বাড়তে চলেছে। তো 3 তারিখের হচ্ছে এই কন্ডিশন, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপর আমরা যখন 3 তারিখের পর 4 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আপডেটটা দেখি, তাহলে দেখুন বৃহস্পতিবারেও আমরা প্রায় 3 তারিখে যে বৃষ্টি কমে থেমে যাবে, বিকালবেলা বা রাত্রেবেলা বৃষ্টি থেমে যাবে এমনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম না, অর্থাৎ স্বাভাবিক বর্ষারই একটা সূত্রপাত এটা দেখা যেতে পারে। তো বৃহস্পতিবার 4 তারিখেও দেখুন যেমন বৃষ্টি চলবে, অবিরামী বৃষ্টি চলবে, হালকা মাঝারি কখনো চলবে এবং কখনো হয়তো একটু ভারীও হয়ে যেতে পারে গিয়ে। কিন্তু শুক্রবারে আমরা গিয়ে দেখতে পাচ্ছি, দেখুন শুক্রবারে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার বাড়বে, যার কারণে আমরা যেখানে দেখতে পাচ্ছি খাতড়া, তালডাঙ্গা, সিমলাপাল, রতনপুর, বিষ্ণুপুর, এই দিকগুলোতে সিন্দ্রি, এই দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, 23 মিলিমিটারের উপরে হয়ে যাবে গিয়ে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগাই, আরেকটু এগালে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘূর্ণাবর্তের যে মেন মুখটা সেটা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গের উপরে সেদিন থাকতে পারে 5 তারিখে, যার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। তো এই হচ্ছে 5 তারিখ অবধি সিচুয়েশান পুরো গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম সমেত ভারতের আরও বেশি অংশ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এরপরে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।